আমি বুঝাইয়া দিছি বেটা, একমাত্র সুন্নিরা যা কো ডাইরেক্ট কয়, এরা মুনাফিকি করে না, সামনে একটা পিছনে আরেকটা বলে না, এরা সামনে যা বলে পিছনে তাই বলে, এরা কখনো মুনাফিকি করে না। আরে মুনাফিক কাফের চাইতে আরো খারাপ। সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা প্রতারক না, সুন্নিরা গোলাপি না, সুন্নিরা যা বলে ডাইরেক্ট বলে, কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের কাছে দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ, হিন্দুরা নিরাপদ, খ্রিস্টানরা নিরাপদ, বৌদ্ধরা নিরাপদ, মুসলমানরা নিরাপদ। একমাত্র এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল সুন্নি, সুন্নি, সুন্নি। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ। পীর।
বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। আদর্শ সদর আসলে তো বোঝাই যায় সব আদর্শ নবীর পাগল। কথা কোন ঠিক না বেটে? বেড়াই কথা কই না দিকে না, মানুষ চিনছ না তো, এর লেগে তো অনেকে জ্বলে। আমি শান গাই হেরক, আমি গান গাই, আমি করি আল্লাহর জিকির, হেরা এটা কাইটটা না ডিজে বানায় না বিয়ার বাড়িতে হিন্দু বাড়িতে বাজা। আমার কোনো অসুবিধা হইতেছে? নবীর সাহাবায়ে কেরাম নবীর সঙ্গে যেইভাবে যুদ্ধের ময়দানে গেলেন, ওই যুদ্ধের ময়দানে যাইয়া একটা সাহাবী আমার নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে এসেছিলাম, আমি রোজা রেখে আপনার সঙ্গে যুদ্ধ করতেছি গো নবী, কিন্তু আমার দুইটা চোখ ঝুলে গেছে, এমন ভাবে তীর মারছে দুইটা চোখ ঝুললে আমার গালের মধ্যে পড়ে গেছে, মেহেরবানি করে আপনি চোখ দুইটা ভালো করে দেন, যার কেউ নাই তার কে আসি? এই আওয়াজে মানি না, জোরে বলো কে আসি? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান।
মেহেরবান তুমি মেহের। আর মাত্র একচল্লিশ মিনিট সময় আছে, এর ভিতরে বিদায় নিব, কিন্তু মনোযোগ দিতে হবে। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও পাগলা। সুবহানাল্লাহ। যদি নবী বলে পাগলা, এটার ভিতরে রহস্য আছে না নাই? পাগলা ভাই কি খবর? এটা কি হিংসা না ভালোবাসা? পাগল ছিল ওয়াইস আল কারনি, জুব্বা দিলা তার, আমি পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, এই প্রিয় হাবিব পাগল। জোরে কেন সুবহানাল্লাহ। পাগল ছিল হযরত বেলাল পাইল তোমারে, পাগল ছিল হযরত বেলাল, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, বলো ওই বেলালের।
প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? একটু হাত তুলে না। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ঠিক না? আরে মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই বে ওই মানসুরের মতোই পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় পাগলের রাখছো কেন দূরে? সুবহানাল্লাহ। গন শান গাইলে আপনার পাগল হয়ে যান, ঘটনাটা কি তা? শান গাইলে ভাল লাগে, এর লাগে তো গাইতাছি। বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। আদর্শ সদর আসলে তো বুঝাই যায় সব আদর্শ নবীর পাগল। কথা কোন ঠিক না বেটে? বেড়াই কথা কই না দিকে না, মানুষ চিনছ না তো, এর লেগে তো অনেকে জ্বলে। আমি শান গাই হেরক, আমি গান গাই, আমি করি আল্লাহর জিকির, হেরা এটা কাইটটা না ডিজে বানায় না বিয়ার বাড়িতে হিন্দু বাড়িতে বাজা। আমার কোনো অসুবিধা হইতেছে? আমি বুঝাইয়া দিছি বেটা, একমাত্র সুন্নিরা যা কো ডাইরেক্ট কর, এরা মুনাফিকি করে না, সামনে একটা পিছনে আরেকটা বলে না, এরা সামনে যা বলে পিছনে তাই বলে, এরা কখনো মুনাফিকি করে না। আরে মুনাফিক কাফের চাইতে আরো খারাপ। সুন্নিরা মুনাফিক না, সুন্নিরা প্রতারক না, সুন্নিরা গোলাপি না, সুন্নিরা যা বলে ডাইরেক্ট বলে, কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের কাছে দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ, হিন্দুরা নিরাপদ, খ্রিস্টানরা নিরাপদ, বৌদ্ধরা নিরাপদ, মুসলমানরা নিরাপদ। একমাত্র এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল সুন্নি, সুন্নি, সুন্নি। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ। পীর।